হ্যালো বন্ধুরা, welcome back to my channel behold beauty. First time আমি একটা লুক ক্রিয়েট করেছি, ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমি এখানে সব কিছু ক্লিয়ারভাবে বলে দেব কোনটার পর কোনটা ইউজ করেছি। এর ফলে তোমরা একটা সুন্দর গ্লোয়িং লুক পেতে পারবে। ভিডিওটি দেখতে থাকো। তো ফার্স্টে দেখো আমি একটা লিপ বাম অ্যাপ্লাই করছি, তারপর একটা গ্লাস ফিনিশ সিরাম নিয়ে ফেসটাতে ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। এরপর আমি একটা নিভিয়া ক্রিম ময়শ্চারাইজার ইউজ করছি, এটাকেও ভালোভাবে স্কিনে লাগিয়ে নেব। তারপর দেখো ইউজ করছি একটা প্রাইমার, প্রাইমারটাও ভালোভাবে লাগিয়ে নেব ফেসেতে। এরপর দেখো আমি একটা ক্রায়োলানের বেস প্যালেট নিয়েছি, এর থেকে আমি একটা ডার্ক শেড নিচ্ছি আমার ডার্ক স্পটগুলো হাইড করার জন্য। ফোরহেডে লাগাচ্ছি, ফোরহেড যেখানে যেখানে তোমার ডার্ক স্পট মনে হবে সেখানে তুমি অ্যাপ্লাই করে নেবে এটা। তো দেখো ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নাও। তোমরা চাইলে এটাকে ফিঙ্গার দিয়েও ব্লেন্ড করতে পারো বা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে। তো আমি এটাকে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করছি। তো এরপর দেখো আমি একটা মেবেলিনের ফিটমি ফাউন্ডেশন আমার শেডের অনুযায়ী নিয়েছি, তোমরা তোমাদের শেডের অনুযায়ী নেবে। এটাকেও ভালোভাবে স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি এবং লাস্টে ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকেও ভালোভাবে ব্লেন্ড করে নেবে তোমরা। ফাউন্ডেশনটাকে একটু চাইলে গলার নিচেতেও অ্যাপ্লাই করে নেবে, মানে গলাতেও অ্যাপ্লাই করে নেবে। এরপর আমি একটা ফিটমি ফাউন্ডেশনে লাইট শেড নিচ্ছি হাইলাইট করার জন্য। আমার টি জোন এরিয়াতে আমি হাইলাইট করে নেব। তো এটাকেও তোমরা ভালোভাবে ব্লেন্ড করে নাও।
তারপর লাস্টে একটা পাউডার দিয়ে সেট করে নেবে। মেকআপটাকে ভালোভাবে সেট করে নেবে লুজ পাউডার দিয়ে। এরপর দেখো আমি আমার আই মেকআপটা স্টার্ট করলাম। একদিকেটা হয়ে গেছে, আর একদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। একটা ডার্ক কালারের আই শ্যাডো নিয়ে পুরো চোখটাতে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। তারপরে দেখো আমি আমার আইলিডটাতে একটা শিমার, গোল্ডেন কালারের শিমার অ্যাড করছি। একদম লাইট লাইট আই মেকআপ করছি, কারণ এটা একটা দিনের বেলার glowing look, heavy eye makeup করছি না যার জন্য। তারপরে দেখো আমি একটা জেল লাইনার ইউজ করছি আইলাইনারের জন্য। তোমরা চাইলে লিকুইড আইলাইনার ব্যবহার করতে পারো। ভালোভাবে আইলাইনারটা পরে নিচ্ছি। এরপর দেখো আমি আইব্রোটাকে ড্র করে নেব। একটা ব্রাউন আর ব্ল্যাক কালারের শেড নিয়ে ভালোভাবে ড্র করে নিচ্ছি। তোমরা তোমাদের শেড অনুযায়ী নেবে। দু সাইডে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। এই দেখো ভালোভাবে আইব্রোটা হয়ে গেছে। এরপর আমি একটা আইল্যাশ কালার দিয়ে ল্যাশটাকে কার্ল করে নিচ্ছি। তোমরাও চাইলে করতে পারো। এটা করলে কি ভালোভাবে ল্যাশটা ভলিউম আসে। এরপর একটা মাস্কারা ইউজ করছি, মার্সের মাস্কারা। এটাকেও ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। এরপর দেখো একটা ব্লাশ প্যালেট নিয়ে একটা লাইট কালারের লাইট পিঙ্ক শেড নিয়ে নিচ্ছি। আমি লাইট পিঙ্ক শেডটা ইউজ করি, কারণ আমাকে বেশি ব্লাশ ভালো লাগে না। তারপরে দেখো হাইলাইট ব্যবহার করছি আমি।
টি জোন এরিয়াতেও হাইলাইট করে নিচ্ছি। তারপর দেখো আমি একটা ডার্ক মেরুন শেড নিয়ে চোখের নিচেটা অ্যাপ্লাই করে দিচ্ছি। চাইলে তোমরা কাজলও পরতে পারো, বাট আমি পরছি না। এরকম করলে কি একটু চোখটা বড় বড় লাগে। তারপর দেখো লাস্টে আমি একটা রেড মেরুন কালারের একটা লিপস্টিক অ্যাপ্লাই করছি। তোমরা তোমাদের নিজের পছন্দ মতো লিপস্টিক অ্যাপ্লাই করতে পারো। লাস্টে মেকআপ ফিক্সার দিয়ে মেকআপটা সেট করে নিচ্ছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে সবার প্রথম আমার সব ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান যায়।